বাহ, এত সুন্দর খেতে, একবার রান্না করলে মনে হবে প্রতিদিন যেন বানাই। চমৎকার খেতে হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল যাচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাবলাম যে পাঠাবো না, কিন্তু রেডি হয়ে গেছে। সবে বৃষ্টিটা শুরু হয়েছে আর একবারে খুব জোরে, আর গাড়িটা এসে গেছে। তো মোর মাথা দাঁড়িয়ে আছে, প্রভুজি আবার ছাতা নিয়ে গেল ওকে দিয়ে আসতে, এত বৃষ্টি ভিজে যাবে বলে। তো এটা হলো আটটার সময়। আমি এখন দুধ জাল দিয়েছি, দুধটা ভিনিগার দিয়ে একটু কাটিয়ে নিয়েছি, এক লিটার দুধ ছানা বানিয়ে নিলাম। তো সেটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, ভিনিগারটাকে ধুয়ে তারপরে ছানাটা জল ঝরিয়ে নিচ্ছি। একেবারে যতক্ষণ মধ্যে যেটুকু জল আছে সব বার করে চিপে তারপর রেখে দিলাম। এদিকে একদিকে ডাল বসিয়েছি আর একদিকে অন্যটা একটা ফুট এখনও বাকি আছে, নামিয়ে রাখলাম। কড়া বসিয়ে দিলাম। ছানাটা পুরোপুরি জল ঝরে গেছে, একটা থালার মধ্যে এখন ছানাটা নিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে চটকে নেবো। মিষ্টির দোকানে রসগোল্লা চটকাতে দেখেছি, সেরকমভাবেই পুরোপুরি জিনিসটাকে চটকাতে হবে। আর এটা ছানার কোপ্তা করছি সেই জন্যই। আর দেখো এরমভাবেই করছি, এরমভাবে করলে রসগোল্লা বানানো হয়ে যাবে, শুধু চিনি শিরার মধ্যে ফোটালেই হবে। যেহেতু এটা কোপ্তা বানাবো তাই এর মধ্যে একটু লবণ দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চিমটে মতো দিয়ে, বেকিং পাউডার এক চিমটে মতো দেবো, আর একটু জল দিয়ে আর জিনিসটাকে আবার ভালো করে চটকে নেবো। মশলাটা পুরো এর সাথে মিশে যাবে। আর বেকিং পাউডারটা দিলে রসগোল্লাতেও দেয়, তো সেরকমই রসগোল্লাই করছি। তো এখন এটাকে গোল গোল করে নেবো। গোল গোল করার পর একটু হাতে চেপে দিচ্ছি, কোপ্তা হবে যেহেতু। তো প্রত্যেকটা এরকম করে করে নিয়ে, তা অনেকগুলোই হয়েছে এক লিটার দুধে। আর কড়াতে তেল দিয়েছি, দিয়ে দেওয়ার পর এখন কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। লাল করে ভেজে তুলে নেবো প্রত্যেকটা কোপ্তা। প্রথমে অল্প করে দিয়ে দেখলাম, তারপরে দেখলাম বেশ ভালোই ফুলে ফুলে উঠছে রসগোল্লার মতো, তো তুলে নিয়েছি। আবার অন্যগুলো ভাজতে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটু আলু দিচ্ছি, কোপ্তার মধ্যে আলু দেবো সেই জন্যে। তো হালকা একটু সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এখন দেখো কোপ্তাগুলো কত স্পঞ্জি মতো হয়েছে, ভেতরে একটা নরম তুলতুলে, হাত দিয়ে একবার চেপটে যাচ্ছে। তো এখন কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে একটু লবণ, গুড় সব মশলা দিলাম। আর মিক্সারে একটা পেস্ট করেছিলাম, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। পেস্ট করার পর সেটাকে ভালো করে মধ্যে দিয়ে আর ভাজা ভাজা করে নিয়েছি। একটু টক দই দিতে পারো, কিন্তু টক দই ছিল না বলে তাই ক্যাপসিকাম দিয়েছিলাম গ্রেভিটা হওয়ার জন্য। একটুখানি শিলে গরম মশলা গুঁড়ো বেটে নিলাম। জল ঢেলে দেওয়ার পর ফুটে গেছে, দেখো কোপ্তাগুলো কত নরম হয়েছে। ওর মধ্যে রসটাও ঢুকে যাবে। তো গরম মশলাটা দিয়ে তারপর একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। ধনে পাতা থাকলে ধনে পাতাও দিলে খুব ভালো লাগে। আর তার সাথে একটুখানি আলু ভেজে নিয়েছিলাম আর ডাল করে নিয়েছিলাম। তো এই রান্না, আর উচ্ছে ভেজে নিয়েছিলাম। তো এখন ভগবানকে ভোগ নিবেদন করব। আর ঘি দিয়ে মিষ্টি, শসা আর দই দিয়ে নিবেদন করেছিলাম। ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। কোপ্তাগুলো আমি একটু ছোটো ছোটো সাইজে করেছি, তোমরা চাইলে বড় বড় সাইজে করতে পারো। তো যেরকম সাইজ করবে তেমনই হবে। আর দেখো এখন প্রসাদ নিয়ে নিচ্ছি, উচ্ছে ভাজা আলু ভাজা দিয়ে খাওয়ার পর এখন এটা দিয়ে প্রসাদ পাচ্ছি। তো এত সুন্দর হয়েছে খেতে, আর ভেতরে দেখো কেমন জুসি ভাব, আর ছানার ভেতরেও জল মানে রসটা ঢুকেছে, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মানে চমৎকার খেতে হয়েছে। গোগো প্রসাদ পেয়ে চলে গেছে, আর জয়িতাও দুপুরবেলা এসে প্রসাদ পেয়েছিল, খুব সুন্দর ওরও লেগেছে, বলছে খুব ভালো হয়েছে, আবার বানাবে, তো আবার ট্রাই করবো। তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে। খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে যাচ্ছে, আমিও ঘরে কাজকর্ম সারবো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।